কোনো কালে বর্ণিত হলো না। সত্যযুগ গেল, ত্রেতা যুগ গেল, দ্বাপর যুগ গেল, বর্ণিত হলো কখন? কলিযুগে। কি বর্ণিত হলো? যে নাম ছিল গোলকে, যে নাম এলো গোলকে, যে নাম নিল গোলকে। নাম গোলকে অতি গোপনে ছিল, সেই নামামৃত সঞ্জীবনী এলো গোলকে, অর্থাৎ এই লোক সমাজে এলো। মানুষ জানতে পারলো যে নামের মধ্যে কি মহাশক্তি আছে, যে শক্তিকে জাগ্রত করতে পারলে আমরা কলিযুগের মানুষ অমরত্ব পর্যন্ত লাভ করতে পারব। কলিযুগের মানুষ অমরত্ব লাভ করবে কিসের দ্বারা? হরি নামের দ্বারা। কলিযুগের শ্রেষ্ঠ যজ্ঞ হরিনাম যজ্ঞ। সেই যজ্ঞ যখন এখানে হচ্ছে, আমরা বসে না থেকে সবাই মিলে একটু দুবাহু তুলে হরিনাম করবো, সবাই মিলে প্রেমসে hare krishna hare krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna. সবাই মিলে হরিনাম করলাম না? তুমি বলছো তা বলেই আমাদের করতে হবে। ভালো করে তত্ত্বটা ধ্যান দেবেন। জিহ্বা দগ্ধ পরানিন, হস্ত দগ্ধ পরোধনে, মন দগ্ধ পরস্ত্রীণাং ভময়ন্তী মোহর মোহ। জিহ্বা দগ্ধ পরানিন, আমাদের জিহ্বা মানে আমাদের রসনা বলছে এই আমরা হরিনাম করব না। হরিনাম না করে কি করবে? না জিহ্বা দগ্ধ পরানিন, আমি যত পরের খেতে পারবো ততই ভালো, তবু হরিনাম করব না। হাতের কাজ হলো করতাল দেয়া। হাত বলছে এই করতাল দেব না। করতাল না দিয়ে কি করবে? না হস্ত দগ্ধ পরোধনে, আমি যত পরের সম্পত্তি লুটে পুটে নেব তত ভালো, তবু করতাল দেব না। চোখের কাজ হলো ভগবানের শ্রীরূপ দর্শন করা। চোখ বলছে নিদ্রাং বসতং পুরুতে মম, বুঝতে পারছেন মায়েরা? যত বেলা 8টা পর্যন্ত ঘুমোতে পারবো ততই ভালো, তবু সকালবেলা উঠে ভগবানের শ্রীরূপ দর্শন করব না।
করব।
এইভাবে হরিনাম বলে বলা হবে না। মহাপ্রভু বললেন, হরিনাম যদি করতে হয় প্রেম দিয়ে হরিনাম করো, হরিনাম যদি করতে হয় অন্তরে দিয়ে হরিনাম করো। পথ চলিতে আর বলিতে, পথ চলিতে আর,
পথ চলিতে আর বলিতে, পথ চলিতে
পথ চলিতে আর বলিতে,
তোমরা গাও গাও কৃষ্ণ নাম, মধুর নাম হরি নাম।
তোমরা গাহ গাহ কৃষ্ণ নাম, মধুর নাম হরি নাম। তোমরা
তোমরা গাহ গাহ কৃষ্ণ নাম মধুর নাম হরি নাম।
পথ চলিতে আর বলিতে, পথ চলিতে আর বলিতে,
পথ চলিতে আর বলিতে,
সম্মুখে আধা রাত্রি, তুমি যে পথ যাত্রী।
সন্মুখে আধার রাত্রি, তুমি যে পথ যাত্রী।
সন্মুখে আধা রাত্রি, তুমি যে পথ যাত্রী।
সম্মুখে আধা রাত্রি, আধার মানে হলো অন্ধকার। অন্ধকারে পথ চলা যাবে মা?
না,
যাবে না। কেন যাবে না? না, অন্ধকারে মানুষ পথ চলবে কি করে? যাবে বাবা। কি করলে? আমার শরীরের মধ্যে, তোমার শরীরের মধ্যে, প্রত্যেকটা মানব শরীরে জ্যোতি আছে, আমাদের শরীরের জ্যোতি আছে। সেই জ্যোতিটাকে আমরা বার করতে জানি না। আমরা মায়ার সংসারে আমার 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 এতেই মেতে থাকলাম, কিন্তু সেই জ্যোতিটাকে বার করতে গেলে, সেই জ্যোতিটাকে অনুসরণ করতে গেলে, সেই জ্যোতিটাকে শরীর থেকে কি করতে হবে? প্রতিদিন হরিনাম করতে হবে। কেমন ভাবে হরিনাম করতে হবে? পথ চলিতে তার না, কথা বলিতে তার না,
পথ চলিতে তার নাম, কথা বলিতে তার নাম।
পথ চলিতে তার নাম, কথা বলিতে তার নাম।
কৃষ্ণ নাম মধুর নাম, কৃষ্ণ
কৃষ্ণ না মধুর।
কৃষ্ণ নাম মধুর নাম,
নাম মধুর নাম। পথ চলিতে আর বলিতে, পথ চলিতে আর বলিতে, পথ চলিতে আর বলিতে।
পথ চলিতে আর বলিতে, পথ চলিতে আর বলিতে।
পথ চলতে চলতে হরিনাম করো, কথা বলতে বলতে হরিনাম করো। কলিযুগের মানুষ আমরা আমার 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 এতেই মেতে থাকলাম। ওরে মূর্খ জীব, এই আমিত্বটাকে ত্যাগ করে দাও। যতক্ষণ আমার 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 শরীর থেকে দেহ থেকে যেই প্রাণ পাখি উড়ে চলে যাবে, কাকস্য পরিবেদনা, কেউ কারু নয়। এক বৃক্ষে তমাল উধা, মায়েরা ভান দেবেন, এক বৃক্ষে তমাল উধা নানান পক্ষী বিহান্নবা, প্রভাতি যত বিকতন্তি কাকস্য পরিবেদনা। সন্ধ্যার সময় দেখবেন অনেক পাখি এসে জোটে গাছেতে। কেন? পাখিদের সম্বন্ধ কতক্ষণ? রাত্রি যতক্ষণ ততক্ষণ। তা রাত্রিটুকু পাখিরা থাকবে বলে কেউ ভাই হলো, কেউ বোন হলো, কেউ দাদা হলো, কেউ দিদি হলো। যেই সকাল হয়ে যাবে, প্রভাত হয়ে যাবে, যে যার উড়ে চলে যাবে। তদ্রূপ আমরা কলিযুগের মানুষ, আমাদের কাছে বাবা মা, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব যতদিন থাকবে ততদিন আমার আমার। আর দেহ থেকে প্রাণ পাখি উড়ে চলে গেলে কাকস্য পরে বেদনা, কেউ কারো নয়। এগুলোকে ত্যাগ করে দিয়ে সবাই মিলে বলতে হবে hare krishna নাম। যেমন গত জন্মে যেমন কর্ম করেছেন এ জন্মে ফল পাবেন, এ জন্মে যেমন কর্ম করেছেন এর পরের জন্মে আমরা ফল পাবো। কথাটা বাস্তব না বাস্তব নয় মা? এই জন্মে আপনারা ভালো কর্ম করেছেন, তাই আজকে আসনে বসে হরিনাম শ্রবণ করছেন। গত জন্মে ভালো কর্মের দ্বারা এ জন্মে ভালো ফল, এ জন্মে ভালো কর্মের দ্বারা এর পরের জন্মে ভালো ফল। তাহলে বাস্তব তত্ত্বটা দেখুন মা, ভালো করে মন দিয়ে শুনবেন। এক ব্রাহ্মণ কাশীধাম থেকে বিদ্যা অর্জন করে চতুর্বেদ, সেই চতুর্বেদ বিদ্যা অর্জন করে ব্রাহ্মণ নিজের কাশীধাম থেকে নিজের গ্রামে ফিরে এলো। নিজের বলে সবই বলা যায়। যখনই গ্রামে ফিরে এলো, হ্যাঁ, গ্রামে যখনই ফিরে এলো, গ্রামের রাজা ব্রাহ্মণকে নিমন্ত্রণ করলো, ব্রাহ্মণ আজকে তোমার নিমন্ত্রণ রইল। ব্রাহ্মণ তখন বলছে, রাজামশাই আপনি আমাকে নিমন্ত্রণ করলেন, আমি আপনার নিমন্ত্রণ রক্ষা করার জন্য এসেছি। তবে একটা কথা বলি রাজামশাই, আমি কারু রাজ কর্মচারী হতে চাই না, আমি কারু রাজভৃত্য হতে চাই না। আপনি হয়তো বলবেন আজ থেকে তুমি রাজপুরোহিত হিসাবে নিয়োগ হয়ে যাও, আমি রাজপুরোহিত হিসাবে নিয়োগ হতে চাই না।
আপনি রাজা, আপনি যদি মনে করেন আমাকে একটা মন্দির করে দিন, ওই মন্দিরে আমি আমার রাধা মাধবকে সেবা দেব, মাদুকরি করে যেটুকু পাবো, মাদুকরি মানে মা ভিক্ষা, ভিক্ষা করে যা কিছু পাবো রাধা মাধবের সেবা দিয়ে আমি প্রসাদ পাবো। ঠিক আছে ব্রাহ্মণ, তুমি যখন বলছো তোমাকে আমি মন্দির করে দিলাম। রাজা কি করেছে, ব্রাহ্মণকে একটা মন্দির করে দিয়েছে। সেই মন্দিরেতে ব্রাহ্মণ রাধা মাধবের সেবা দিচ্ছে। কেমন করে? ওং ধাই স্বাদশ মধ্যবর্তী নারায়ণ সরিজাসন সন্নিবিষ্ট করবান কনক কুন্দলবান কীর্তিহার হিরণময় বহুধীত সঞ্জচক্রং ওং নমো নারায়ণায় নমো নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওং পাপং পাপকর্মাং পাপদম পাপ সম্ভব তৈমাং পুনরিকাক্ষং সর্ব পাপ হরে হরি হরে মরার মধুগৈত ভারে গোপাল গোবিন্দ মুকুন্দ সরে যজ্ঞেশ নারায়ণ কৃষ্ণ বিষ্ণু নিরাশয় মাং জগদীশ রক্ষা। ওম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বত স্বাধিকে শরেণ তমখে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশনং শক্তিভূত সনাতনী গুণস্য গুণময় দেবী নারায়ণী নমস্তুতে। শরণাগত ধীনাত্য পরিত্রাণ পরায়ণে সর্বশাস্ত্র হরে দেবী নারায়ণী নমস্তুতে। গুচ্ছাতি গুচ্ছকর্তিত্বং কং বিহানস্মৎকৃতং জগম সিদ্ধে ভবতু মে দেবী তা প্রসাদ সুরেশ্বরী।
সুরেশ্বরী।
অচ্যুতম কেশিবম কৃষ্ণ দামোদর দাম নারায়ণ জানকী বল্লভম।
আজ তম কে শিবম কৃষ্ণ দামোদরম, আজ তম কে শিবম কৃষ্ণ দামোদরম, রাম নারায়ণম জানকী বল্লভম, রাম নারায়ণম জানকী বল্লভম।
অচ্যুতম
অচ্যুতম কেশিবং কৃষ্ণ দামোদরম, অচ্যুতম কেশিবং কৃষ্ণ দামোদরম, রাম নারায়ণ জানকী বল্লভ, রাম নারায়ণ জানকী
তম কে শিবম
कौन कहते ही भगवान आते नहीं,
বল্লভ।
कौन कहते हैं भगवान आते नहीं, कौन कहते हैं भगवान आते नहीं,
তুমি কইতে হে ভগবান হাতে নেহি,
तुम्हें मीरा के जैसे बुलाते नहीं, तुम्हें मीरा
तुम्हें मेरा के जैसे भुलाते नहीं।
कौन कहते हैं भगवान खाते नहीं,
कौन कहते हैं भगवान खाते नहीं,
তুমি সবরীকে জৈসে খিলাতে नहीं,
तुम सबरी के जैसे खिलाते नहीं।
অচ্যুতম কেশবম কৃষ্ণ দামোদরম,
अजतम के शिवम कृष्ण दामोदरम राम नारायणम जानकी वल्लभम राम नारायणम जानकी वल्लभम। अजतम के शिवम कृष्ण दामोदरम राम नारायणम जानकी वल्लभम राम नारायणम जानकी वल्लभम।
ভক্তমন্ডলী মায়েরা, দেখতে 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 20 বৎসর কেটে গেল। ভালো করে মন দিয়ে শুনবেন তত্ত্বটা। 20 বৎসর কেটে যাবার পর এদিকে রাজার ছেলে বড় হয়েছে, রাজকুমার, রাজকুমারের বিয়ে দিতে হবে। শুভক্ষণ দেখে শুভ তিথি দেখে রাজকুমারের বিয়েও হয়ে গেল। ফুলশয্যে রাত্রিমা, রাজকুমার ঘুমাচ্ছে, কিন্তু রাজনন্দিনী চোখে নিদ্রা নেই। কেন নেই? নতুন জায়গা, নতুন ঘর, ঘুম আসবে কি করে? হঠাৎ দেখতে পেল খাটের তলা থেকে একটা জ্যোতি বেরিয়ে আসছে না? কিসের জ্যোতি? আহা, রাজনন্দিনী মা খাটের তলা থেকে টানতে টানতে বার করে দেখছে একটা বিশাল বড় তরবারি, চকচক করছে তরবারি। রাজনন্দিনী তরবারিটা হাতে দেখতে দেখতে হাত থেকে যেই পড়ে গেল একেবারে রাজকুমারের গলায়। যখনই রাজকুমারের গলায় পড়ল, রাজকুমার হরিবোল মারা গেল। রাজনন্দিনী মনে মনে ভাবছে সর্বনাশ, বউয়ের হাতে স্বামী খুন, হ্যাঁ, তা আবার বাসর ঘরে, ফুলশয্যের ঘরে। সকাল যখন হবে, রাজা যখন জানতে পারবে, আমারও গদ্দান যাবে, যাবে না, একমাত্র ছেলে বলে কথা। ওমা, ভোর হয়ে এলো। সেই বৃদ্ধ ব্রাহ্মণ যাকে রাজা 20 বৎসর আগে মন্দির করে দিয়েছিল বাবা, সেই বৃদ্ধ ব্রাহ্মণ কুয়ো থেকে জল তুলে স্নান করছে। কেন? না রাধা মাধবের সেবা দেবে ভোরবেলা, প্রতিদিন যেমন দেয়। যেই কুয়ো থেকে জল তুলে স্নান করতে লেগেছে, রাজনন্দিনী দেখতে পেয়ে বলে, বাঁচাও বাঁচাও। প্রহরীরা ছুটে এসে বলছে, রাজনন্দিনী কি হলো? বলছে, আমার স্বামীকে হত্যা করে যাচ্ছে ওই বৃদ্ধ, ধরো ওকে।
ব্রাহ্মণের হাতে বাঁধা হলো। রাজার কাছে নিয়ে এসে বলছে, রাজামশাই, আপনার একমাত্র ছেলেকে হত্যা করেছে এই বৃদ্ধ। রাজা মনে মনে ভাবছে, ব্রাহ্মণকে আমি নূতন দেখছি না, 20টা বৎসর ধরে ব্রাহ্মণকে দেখছি। ব্রাহ্মণ, তুমি কি আমার ছেলেকে হত্যা করেছো? রাজনন্দিনী বলছে, মহারাজ, স্বামী হত্যার প্রতিশোধ চাই। ওই যে বলে না, চোরের মায়ের বড় গলা।
হ্যাঁ,
দেখবেন আমরা কলিযুগের মানুষ, আমরা অন্যায় করিনি, অন্যায় শাস্তি তোমাকে পেতে হয়। হ্যাঁ কি না মা? কোনো দোষ করেননি, দোষের শাস্তি তোমার মাথার উপর চাপিয়ে দেওয়া হলো। এটা কেন হয় তার বাস্তব তত্ত্বটা তুলে ধরেছি, লক্ষ্য রাখুন। শোনো ব্রাহ্মণ, তুমি কি ছেলেকে হত্যা করেছো? না, আপনার ছেলেকে আমি ছোট্টবেলা থেকে দেখছি। আপনার ছেলেকে মেরে কি লাভ? আপনার ছেলেকে মেরে কি লাভ? আমি আপনার ছেলেকে হত্যা করি নাই। শোনো, যে হাতে আমার ছেলেকে হত্যা করেছো, রাজনন্দিনী বলছে, মহারাজ, আমি নিজের চোখে দেখেছি, আমি নিজের চোখে দেখেছি। যে হাতে আমার ছেলেকে হত্যা করেছে, ব্রাহ্মণের হাত দুটো কেটে দাও। কোন দোষের দোষী নয়, ব্রাহ্মণের হাত দুটো কেটে দেয়া হলো। ব্রাহ্মণ কাঁদতে কাঁদতে রাধা মাধবকে বলছে, রাধা মাধব, সারাদিন ভিক্ষা করে তোমার সেবা দিই, সারাদিন ভিক্ষা করে তোমার সেবা না দিয়ে কোনোদিন জলস্পর্শ করি না, এটাই কি তোমার বিচার? উত্তর দাও ঠাকুর। যারা ভগবানকে মানে, যারা ভগবানকে ভক্তি শ্রদ্ধা করে, তাদেরকে তুমি এইভাবে দুঃখ দাও। যারা ভগবানকে মানে তাদেরকে তুমি এইভাবে কাঁদাও। উত্তর দাও ঠাকুর, উত্তর তোমাকে দিতে হবে। এই কি রে বিচার রে মন, এই কি রে বিচার,
এই কি রে বিচার রে মন, এই কি রে বিচার, আমি
রে মন, এই কি রে বিচার রে মন, এই কি রে বিচার।
রে এই কি রে
এই কি রে বিচার,
বিচার রে মন, এই কি রে বিচার,
আমি কোন দোষের দোষী রে, অকুলে ভাসাইলি রে, এই কি রে বিচার রে মন, এই কি রে বিচার,
এই কি রে বিচার রে মন, এই কি রে বিচার।
আমি কাটাই জীবন অন্ধকারে, আলোর দিশা নাই, ভবের মাঝ ডুব সাগরে ভাসিয়া বেড়াই, আমি ভাসিয়া বেড়াই।
আমি কাটাই জীবন অন্ধকারে, আলোর দিশা নাই, ভবের মাঝে দুঃখী সাগরে ভাসিয়া বেড়াই, আমি ভাসিয়া বেড়াই।
আমার কুলে আশাই জীবন তরি ভাসায় আয় আমারে,
এই কি রে বিচার রে মন, এই কি রে বিচার।
এই কি রে বিচার রে মন, এই কি রে বিচার।
বিধিরে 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 বিধিরে।
ভক্তমন্ডলী, ভক্তিমতী মা, ব্রাহ্মণ মনে মনে ভাবলো এই গ্রামে আর থাকবো না, গ্রামে থেকে কি করব বাবা, আমার হাত দুটো কেটে দেওয়া হলো, কোনো আমি রাজা ছেলেকে হত্যা করিনি, আমার হাত দুটো কেটে দিল, দিল না, তাহলে গ্রামে আর থাকবো, আমি কাশীধামেই চলে যাব। ব্রাহ্মণ যখন কাশীধামে এলো, শুনতে পেলে একজন ত্রিকালদর্শী এসেছে। ত্রিকালদর্শী মানে মা, যিনি ভূত ভবিষ্যৎ বর্তমান বলতে পারে। ওই ত্রিকালদর্শীকে জিজ্ঞাসা করব, আমার হাত দুটো কাটা হলো কেন? আমি তো রাজার ছেলেকে হত্যা করি নাই, তাহলে আমার হাত দুটো কাটা হলো কেন? একবার জিজ্ঞাসা করে দেখি। ব্রাহ্মণ খোঁজ করে করে খোঁজ করে করে ত্রিকালদর্শীর ঘরে যখন এলো, ত্রিকালদর্শী ঘরে তখন ছিলেন না। কে ছিল? ত্রিকালদর্শীর বউ, সহধর্মিনী। হ্যাঁ, কে? আমি ব্রাহ্মণ, আমার হাত দুটো কাটা হলো কেন জানতে এসেছি। বসুন ওখানে, ওখানে বসুন, আমার স্বামী এক্ষুনি আসবে। ঠিক আছে মা, আমি বসছি।
ব্রাহ্মণ বসে থাকতে থাকতে যেই জ্যোতিষী প্রবেশ করেছে, ত্রিকালদর্শী যেই প্রবেশ করলো, ত্রিকালদর্শীর বউ, জ্যোতিষীর বউ স্বামীকে দেখে বলছে, এলে এবার আসনে বসে সবার ভাগ্য গণনা করবেন। নিজের বউয়ের দিকে তো একবার তাকিয়ে দেখতে মন যায় না, ঘরে নুন নেই, তেল নেই, আনাজ নেই, মশলা নেই, হায় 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 গো, কি কুক্ষণে তোমাকে বিয়ে করেছি, আমার হাড় মাস জ্বলিয়ে খেলো, হায় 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 হায়, নানান কথা শুনিয়ে দিল। হ্যাঁ, ব্রাহ্মণ মনে মনে ভাবছে, সব থেকে বেশি দুঃখী আমি ভেবেছিলাম, আমার থেকে বেশি দুঃখী হচ্ছে এই জ্যোতিষী নয়। স্বামী বাইরে থেকে এলে বউয়েরা স্বামীর সামনে এক গ্লাস জলটা পর্যন্ত ধরে, কিছু দিক আর না দিক, মায়েরাও দেয় না বোধহয়, নাই দেন, নিজেরাই খাবে। তার জ্যোতিষীর ব্রাহ্মণ বলছে জ্যোতিষীকে, আচ্ছা জ্যোতিষী মহারাজ, কি আপনার কপালে কি একটা ভালো মেয়ে ছিল না? কেন না, আপনি কি মানুষের ভূত ভবিষ্যৎ বর্তমান বলতে পারেন? পারি, সেই জন্য আমার সবাই নাম রেখেছে ত্রিকালদর্শী। আপনি যদি মানুষের ভূত ভবিষ্যৎ বর্তমান বলতে পারেন, তাহলে আপনি ভালো মেয়ে দেখে কেন একটা বিয়ে করলেন না? এরকম একটা খ্যার খ্যারে মেয়েকে বিয়ে করলেন কেন? তার মানে বোঝাচ্ছে কি, জ্যোতিষী তখন বলছে, ব্রাহ্মণ, শাস্ত্রে লেখা আছে স্বামী স্ত্রীর বন্ধন হচ্ছে 7 জনমের বন্ধন।